জগদ্ধাত্রীর কাহিনী শেষ, বড় পর্দার প্রস্তুতি প্রসঙ্গে কি বললেন অভিনেত্রী অঙ্কিতা মল্লিক? একটানা 3.5 বছর Jagadhatri হিসেবে ছোট পর্দার অভিনেত্রী অঙ্কিতা মল্লিককে দেখেছে দর্শক। এইবার নতুন যাত্রা শুরু, কি বললেন নায়িকা? দুদিন হলো শেষ হয়েছে জগদ্ধাত্রীর শুটিং। টানা 3.5 বছর Jagadhatri আর স্বয়ম্ভুর কাহিনী দেখেছে দর্শক। শুক্রবার থেকে আর কল টাইমে তাড়া নেই নায়িকা অঙ্কিতা মল্লিকের। মন খারাপ কি হচ্ছে? অভিনেত্রী জানিয়েছেন, শুক্রবার খুব খারাপ লাগছিল। আগামী দিনে কি কি পরিকল্পনা রয়েছে তার? প্রায় সবাই জানে মহুয়া রায় চৌধুরীর জীবনী চিত্রে অভিনয় করার কথা তার। ছোট পর্দার কাজ শেষ হতেই বড় পর্দার কাজের প্রস্তুতি নিতে শুরু করে দিয়েছেন নায়িকা। সেই কথা স্পষ্ট না করলেও এখনও জগদ্ধাত্রীর রেশ যে পুরোপুরি কাটেনি সেই আভাস পাওয়া গেল অঙ্কিতার কথায়। নায়িকা বললেন, 3.5 বছরের অনেক পরিবর্তন হয়েছে আমার মধ্যে। জগদ্ধাত্রীর সব ভালো গুণ নিজের মধ্যে বপন করতে চাই। মানুষ হিসেবে এই চরিত্রটা আমাকে অনেক কিছু শিখিয়েছে, যেগুলোকে আগামী দিনে কাজে লাগাতে চাই। ধারাবাহিক শেষ হওয়ার পরে এইবার কি ঘুরতে যাওয়ার কোনো পরিকল্পনা রয়েছে? অঙ্কিতা জানিয়েছেন, ইচ্ছা আছে কোথাও একটা যাওয়ার, কিন্তু এখনো কিছু চূড়ান্ত করেননি। নতুন কাজ প্রসঙ্গে অঙ্কিতার উত্তর, বড় পর্দার প্রথম কাজ নিয়ে একটু টেনশন আছে, তবে তার চেয়েও বেশি আমি উত্তেজিত। আশা করছি খুব ভালো কাজ হবে। শুক্রবার মন খারাপ হলেও শনিবার আবার নিজের কাজে মন দিয়েছেন অভিনেত্রী। তো ফ্রেন্ডস, এই ছিল আজকের ভিডিও। আপনাদের যদি এই তথ্যগুলো ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটিকে একটি লাইক করবেন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন।